হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা মন্ত্র নিয়ে হাজির হলাম, একদমই অরিজিনাল রিয়েল। তো ভিউয়ার্স, এটা একটা ভূত ঝাড়ানো মন্ত্র পার্ট 2। তো ভিউয়ার্স, এখানে যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সম্মুখীন, এই মন্ত্রটার আপনাকে পড়তে হবে আর ফু মারতে হবে সেই রোগীকে। তারপরে আপনি কি করবেন, এক ঘড়া জলের মধ্যে আপনি এই মন্ত্রটি পড়বেন 7বার। তারপরে আপনি ধুনোর মধ্যে মন্ত্রটি পড়বেন 7বার, পরে ওই ধূপটির ধুনা সেই রোগীকে শুঙাবেন কিংবা ধোঁয়াগুলো জ্বালবেন, আগরবাতি ধূপ, তাহলে হয়ে যাবে। এটা খুবই একটা শক্তিশালী একটা বিদ্যা। তো ভিউয়ার্স, একদমই অরিজিনালভাবে আপনাদের সম্মুখীন তুলে ধরেছি। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব কি করব না, চলেন জান পেহচান হয়ে যাবে। আমার এই মন্ত্রগুলো দিয়ে আপনারা কাজ করেন। তো গুরুর অনুমতি প্রযোজ্য। অনুমতির জন্য 4টে শেয়ার, একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব হতে হতে হবে, তাহলে অনুমতি 100-এ 100। তো আরও অনেক অনেক বিদ্যা আমার এই খাতার মধ্যে, কাফির মধ্যে আছে, আপনাদের জন্য আমি উপস্থিত করেছি। এক একটা পরীক্ষিত একটা বিদ্যাগুলো আমার সিদ্ধ বিদ্যা আপনাদের সম্মুখীন তুলে ধরলাম। চ্যানেলটি যদি ভালো লাগে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। জয় মা কালী, মঙ্গল ভবা।